রানী।
এই সেতুমা রানীর কারণে এই আমাদের পুরুষ সমাজ আজকে একটা আতঙ্কে দিন কাটতেছে। এই সেতুমা রানীদের কাছ থেকে এই জাতি কৃষি
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার সাথে আছে শাহিন ভাই। আজকে শাহিন ভাই নিয়ে কথা হইব, মজা হইব, সবাই সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন।
ঘরে যায় শান্তি মতো ঘুমামু, সারাদিন পরিশ্রম করার পরে এই ঘুমের মধ্যেও আমাদের সন্দেহ থেকে যায়।
শাহিন ভাই, এখন মনে করেন আজকে আমার লগে, আমার বউয়ের লগে আমার আজকে ঝগড়া হয়েছে, ঠিক আছে নি? এখন মিয়া আমার এই আজকে সারা রাত ঘুমে আইয়ে না টেনশনে, এটা লাই কি করেন? ঘুমাইলে মনে করেন মাথার ভিতরে ভাবে ওই যে সেতু মারানিতে কি একটা কাম করছে, এই যে নুনু কাটে দিছে সাকিবের আনন্দ পানি খাইয়া, এন ভাই আমার রাত্রে ঘুম হয় না, এটা লাই কি করেন কোন? আপনার ঘুমাইনি?
না ভাই, আমারও তো একই সমস্যা। সারা রাত ঘুমানোর সময় হয়তো আমরা একটা মনের মধ্যে একটা কনফিউশন থাকে, কোন সময় জানি আবার ননু হারাই।
আল্লাহ রে আল্লাহ, কি একটা কাম শুরু করলো ভাই, কন এবার।
এখন মানুষ তো সারাদিন কাজ করার পরে এই যে একটু শান্তির আশা আপনি বাসায় ঘুমাইতে গেলেন, ওইখানেও আপনার নিরাপত্তা নাই। কেননা কখন আবার আমার ননু হারাইয়ে যায়, আপনার ননু হারাইয়ে যায়। এই সামাজিক ব্যাধি থেকে রানী,
সেতু মারানি মারানি
এই সেতুমা রানীর কারণে এই আমাদের পুরুষ সমাজ আজকে একটা আতঙ্কে দিন কাটতেছে। এই সেতুমা রানীদের কাছ থেকে এই জাতি কি শিখলো, এটা আসলে আমার বুঝে আসতেছে না ভাই। এই সেতুমা রানী এত কিছু থাকতে উনি এত নিচে নামি এই ননুর গোড়া পর্যন্ত গেল কেন, এটাই আমার মাথা ধরতেছে না ভাই।
সব কিছুর গোড়ায় সমস্যা হলো এই যে টিকটক আর না আনন্দ পানি। এই আনন্দ পানি গাইয়া সারা ঘুরে না। এই যে সেতু মারানি এত যে সাকিব কি জুনিয়র সাকিব না কিয়া, তুই যে কাজটা করছো সে আনন্দ পানি খাওয়াইয়া বেচাটারে সারা রাত আনন্দ পানি খাইয়া তুই নিজে খাইয়া এই যে নুনুর যে কাটে দিলি, তুই এটা কাজটা কি ঠিক করছিস?
হ্যাঁ,
বাইরে কি ঠিক করছে?
না ভাই, এটা ঠিক করে নাই। একটা মানুষ নামতে নামতে এত নিচে নামবো এটা আমরা আশা করি নাই ভাই। হে অন্যভাবেও তার স্বামীর উপরে রাগটা যাইতে পারতো, কিন্তু হে এমন জায়গা হাত দিছে ভাই, এটা সর্বশেষ ঠিকানার মধ্যে যে হাত দিছে। আসলে মানুষ কি উনি কি এটা কি আবেগ দিয়ে করছে না বিবেক দিয়ে করছে আসলে বুঝলাম না ভাই।
মনে করেন এইটার কারণে কত বড় ক্ষতি হয়েছে জানেন? এখন মনে করেন যে ঘরে গেলে স্বামী স্ত্রীর ভিতরে হালকা হালকা একটু জর্ক হয়, হালকা একটু জর্ক হইলে আন বউরা কি ধমক দেয় দেখছো নি? এই যে সাকিবের লগে সেতু মারানি শিকা কি করছে দেখছো? এখন কেমনটা লাগে আমনে কোন?
এই যে সেতুমা রানী, এই সেতুমা রানীর কারণে এখন আমাদের মতো যারা নিরীহ স্বামী আছে এরা ঘরেও সুখ নাই, বাইরে সুখ নাই। বাইরে থাকলে পুলিশের ভয়, ঘরে ঢুকলে ননু কাটার ভয়। এখন ভাই এই ননুর উপরে সর্বশেষ যে পরিস্থিতিটা আসতেছে ভাই, আমাদের দেখা যার আমরা যদি সারাদিন কাজ করার পরে ঘরে একটু আরামে শুইতে যাবো, ওইখানেও আমাদের তালাচাবির ব্যবহার করতে হবে ভাই।
হ ভাই, এটা আমগো দুইজন মিলে একটা ব্যবসা শুরু করান যায় এই নিয়ে, একটা লোয়ার জাঙ্গে বানামু, যেটা মনে করেন তালা চাবি দেখবো রাতছে ঘুমাইবার সময় জাগো মনে করেন দে আমনগো জাগো মনে করেন বউয়ের লগে জর্গ হয়, বিশেষ করি যারা টিকটক চালায়, এই চালায়, অমুক চালায় অমুক চালায়, আমরা দুই ভাই মিলে একটা ব্যবসা শুরু করতেছি, এটা হলো লোয়ার জাঙ্গা।
হ্যাঁ, আমরা এখন সিদ্ধান্ত নিছি,
এটা মনে করেন আপনি ফরি ঘুমাইবেন রাতছে তালা চাবি আপনার কাছে লুকাই রাখবেন, কোনো একবারে নিরাপদ, ঠিক আছে নি?
অথবা বিদেশ থেকে আমরা কিছু চায়না তালা আমদানি করতে হবে।
কিছু চায়না তালা আমদানি করি আমরা, এগুলো সুলভ মূল্যে আমাদের ভাই বন্ধু, আমাদের মতো যারা পুরুষ সমাজ আছে তাদেরকে আমরা দিতে পারি সম্পূর্ণ বিনামূল্যে চায়না তালা দিব। কেননা আপনার ওই যে নুনুর নিরাপত্তার স্বার্থে অনেক বিবেচনা করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হইলাম।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে নি, আপনারা এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমগো দুই ভাইয়ের চ্যানেল আছে, পেজ আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।